রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছেন, দুনিয়ার জমিনে কোনো কিছু রেখে যান নাই। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উলামায়ে কেরামদেরকে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আমার উলামায়ে কেরাম হচ্ছে আমি রাসূলুল্লাহর ওয়ারিস। সুবহানাল্লাহ। সাধারণ আমাদের সমাজে কোনো বাবা যখন মারা যায়, তার ছেলে অথবা মেয়েদেরকে উত্তরাধিকারী হিসাবে রেখে যায়, তাদের সম্পত্তি ভোগ করার জন্য ওয়ারিস হিসাবে রেখে যায়, এবং যে সম্পদগুলো রেখে যায় সেটা ভাই বোনের মধ্যে বন্টন করে দেওয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, রে আমার দুনিয়ার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলাম, দুনিয়ার জমিনে আমি কোনো কিছু রেখে যাই নাই। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উলামায়ে কেরাম হচ্ছে আমার ওয়ারিস। আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেলাম, কিন্তু দুনিয়ার জমিনে ওলামায়ে কেরামদেরকে আমার ওয়ারিস বানিয়ে রেখে গেলাম। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেন, ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, আও কামা ক্বালা an-naবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূলুল্লাহ বলেন, ইন্নাল আম্বিয়া, যত আম্বিয়া কেরাম রয়েছেন তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর লাম ইউওয়ারিসু দিনার, তারা কোনো স্বর্ণ মুদ্রা রেখে যান নাই, দিরহাম রৌপ্য মুদ্রা রেখে যান নাই, কোনো কিছু সম্পদ তারা রেখে যান নাই। ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, দুনিয়ার জমিনে ওয়ারিস হিসাবে ওলামায়ে কেরামদেরকে রেখে গেছেন। 2 নম্বর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, আম্বিয়ায়ে কেরামগণ দুনিয়ার জমিনে ওলামায়ে কেরামদের পরে 2 নম্বরে ইলম দুনিয়ার জমিনে রেখে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে কোন সম্পদ রেখে যান নাই। দিনার, স্বর্ণ মুদ্রাকে দিনার বলা হয়, হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে স্বর্ণ মুদ্রাকে দিনার বলা হয়, আর দিরহাম রূপার যে মুদ্রা রয়েছে এগুলোকে দিরহাম বলা হয়। রাসূলুল্লাহ বলেন, আমি দিনার দিরহাম কোনো কিছু রেখে যাই নাই, ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, আমার ওয়ারিস ইলম গুলাকে রেখে গিয়েছি, আর এই ইলমকে সংরক্ষণ করার জন্য আমি দুনিয়ার জমিনে আমার ওয়ারিস হিসাবে এই সম্পদগুলা মানুষের কাছে বিলিয়ে দেওয়ার জন্য, ইলম মানুষের ঘরে ঘরে কানে কানে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি ওলামায়ে কেরামদেরকে ওয়ারিস হিসাবে রেখে গেলাম। সুবহানাল্লাহ।